তো KKR কি কামব্যাক করতে পারবে? কারণ আমরা দেখেছি যে KKR এবং RR এর মধ্যে যে ম্যাচটা হতে যাচ্ছে তার আগে দুটো টিমের ভাই বর্তমান অবস্থা নিয়ে আমরা দুটো টিমের কম্প্যারিজন করব। আমরা দেখেছি যে দুটো টিমই ভাই হেরে আসছে। একটা টিম অর্থাৎ KKR টিম তাদের প্রথম ম্যাচটা আরসিবির সঙ্গে হেরেছে। আমরা দেখেছি যে সেই ম্যাচে KKR টিম প্রথমে ব্যাটিং করে আট উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করতে পেরেছে এবং অন্যদিকে আরসিবি টিম সেই ম্যাচে ষোলো ওভার দুই বলে ভাই তিন উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান করে ম্যাচটা জিতে নিয়েছে। আমরা দেখেছি যে এই ম্যাচে KKR এর হয়ে সুনীল নারায়ণ এবং কুইন্টন ডিকক ভাই ওপেনিং করেছিল এবং কুইন্টন ডিকক খুব তাড়াতাড়ি আউট হয়ে গেলেও সুনীল নারায়ণ এবং এজিঙ্ক্য রানে খুব ভালো খেলেছে এবং এই দুজনই একমাত্র খুব পাওয়ার প্লেতে খুব তাবড়তোড় খেলেছে এবং একসময় লেগেছিল যে টিম হয়তো আড়াইশো রান বানিয়ে ফেলবে, কিন্তু আমরা দেখলাম যে পরে আর কোনো ব্যাটসম্যান তাদের সাথ দিতে পারেনি এবং শেষের দিকে এসে অঙ্কৃশ রঘুবংশী একদম বাইশ বলে ত্রিশ রান করে একটু সহযোগিতা করেছিল, তবে টিম একশো চুয়াত্তর রানে ভাই আটকে যায়। আর আমরা দেখেছিলাম যে এই ম্যাচে এজিঙ্ক্য রানে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেছিল, অন্যদিকে আমরা দেখেছিলাম যে সুনীল নারায়ণ ছাব্বিশ বলে চৌচল্লিশ রান করেছিল। তবে এই ম্যাচে KKR এর হয়ে আর কোনো ব্যাটসম্যান ভাই সাথ দিতে পারেনি। রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং কেউ ভালো খেলতে পারেনি এবং ম্যাচটা ভাই একতরফা ভাই জিতে গিয়েছিল আরসিবি টিম। অন্যদিকে আমরা যদি RR টিমের কথা বলি তাহলে RR টিম ভাই তাদের প্রথম ম্যাচটা হেরেছে এসআরএইচ টিমের বিপক্ষে। আমরা দেখেছি যে RR টিম তাদের প্রথম ম্যাচটা এসআরএইচ এর বিরুদ্ধে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে খেলেছিল এবং এই ম্যাচে ভাই এসআরএইচ প্রথম ব্যাটিং করে দুশো ছিয়াশি রান করে দিয়েছিল এবং একসময় মনে হয়েছিল হয়তো RR টিম ভাই দেড়শো রানে অল আউট হয়ে যাবে, মনে হচ্ছিল যে দুশো রানও হয়তো বানাতে পারবে না। তবে আমরা দেখেছি যে জেসওয়াল এবং রিয়ান পরাগ খুব তাড়াতাড়ি আউট হয়ে গেলেও ভাই সঞ্জু স্যামসন যেভাবে খেলেছে, তাছাড়া সিমরান হিটমায়ারও খুব ভালো খেলেছে, তাছাড়া নিচের দিকে এসে শুভম দুবেও খুব ভালো খেলেছে। তো সেই দিকে ভাই তারাও দুশো বিয়াল্লিশ রান করে দিয়েছে এবং মাত্র চৌচল্লিশ রানের জন্য ম্যাচটা হেরেছে। একসময় যে ম্যাচটা লাগিয়েছিল যে এসআরএইচ টিম একতরফা জিতে যাবে, সেই টিম দেখেছিলাম যে RR টিম অনেক ফাইট দিয়েছে। তবে এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে RR এবং কলকাতার মধ্যে যে ম্যাচটা হতে যাচ্ছে যে কার পাল্লাটা একটু বেশি বাড়ি, তো সেই দিক দিয়ে যদি আমরা কম্প্যারিজন করি আমার মনে হয় না যে প্লেয়িং ইলেভেনে কোনো চেঞ্জেস হবে বলে। আমরা দেখেছি যে কলকাতা যে প্রথম ম্যাচে তাদের প্লেয়িং ইলেভেনটা খেলিয়েছিল যে সুনীল নারায়ণ এবং কুইন্টন ডিকক ভাই ওপেনিং করেছিল, আমার মনে হয় এই ম্যাচেও তারা সেম ওপেনিং খেলাবে। যদিও কুইন্টন ডিকক প্রথম ম্যাচে ভালো না করার কারণে অনেকে বলছে যে হয়তো রমনদুল্লাহ গুরবাজকে ভাই চান্স দেওয়া হতে পারে, তো আমার মনে হয় না যে এক ম্যাচে ভাই ভালো না করার পর ওকে চান্স দেওয়া হতে পারে। যদি কেউ ইনজুর্ড হয় তাহলে সেটা আলাদা ব্যাপার, না হলে আমার মনে হয় না যে এই ম্যাচে কুইন্টন ডিকককে বসানো হবে। বাকি তিন নম্বরে আমার মনে হয় এজিঙ্ক্য রানেই খেলবে, কারণ তিন নম্বরে আমরা দেখেছি এজিঙ্ক্য রানে ভাই দুর্দান্ত ফর্মে খেলে এবং চার নম্বরে আমরা দেখেছি ভেঙ্কটেশ আয়ার খেলবে, পাঁচ নম্বরে তো আমরা দেখেছি অঙ্কৃশ রঘুবংশী, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল এবং আট নম্বরে রমনদীপ সিং। অন্যদিকে নয় নম্বরে ভাই হর্ষিত রানা, দশ নম্বরে আমার মনে হয় যে ওরা স্পেন্সার জনসনের জায়গায় নোকিয়াকে খেলাতে পারে যদি চায়। তাছাড়া বরুণ চক্রবর্তী তো খেলবে, তাছাড়া বৈভব অরোরার জায়গাতে আমার মনে হয় যে যদি ওরা চায় তাহলে বাহাতি বোলার চেতন সাকারিয়াকেও খেলাতে পারে যদি ওরা চায়, না হলে ভাই সেম প্লেইং ইলেভেন নিয়েও খেলাতে পারে। অন্যদিকে যদি আমরা RR টিমের প্লেইং ইলেভেনের কথা বলি তাহলে আমার মনে হয় প্লেইং ইলেভেন সেমই থাকবে। আমরা দেখেছি যে প্রথম ম্যাচে সঞ্জু স্যামসন ভাই শুধু ব্যাটার হিসাবে খেলেছে, ও ভাই ক্যাপ্টেনশিপ করছে না, রিয়ান পরাগ তার জায়গাতে ক্যাপ্টেন্সি করছে এবং সঞ্জু স্যামসন ভাই শুধু ইম্প্যাক্ট প্লেয়ার এসে ব্যাটিং করছে। তো আমরা দেখেছি যে প্রথম ম্যাচে ভাই সঞ্জু স্যামসন এবং জয়সওয়াল ভাই ওপেনিং করেছিল এবং তিন নম্বরে রিয়ান পরাগ এসেছিল, চার নম্বরে নীতিশ রানা। যদিও নীতিশ রানা, রিয়ান পরাগ এবং জয়সওয়াল ভাই কেউ চলতে পারেনি, তবে আমার মনে হয় এই ম্যাচে নীতিশ রানা খুব ভালো একটা খেলতে পারে, কারণ তার এক্স টিমের সঙ্গে ম্যাচ হবে।
আমরা দেখেছি যে প্লেয়ারগুলো তাদের এক্স টিমের সঙ্গে খেলছে তারা খুব দুর্দান্ত ফর্মে খেলছে। তাছাড়া যদি আমরা পাঁচ নম্বর প্লেয়ারের কথা বলি তাহলে দেখছি ধ্রুব জুরেল খুব ভালো খেলেছে। তাছাড়া সিমরান হিটমায়ারও খুব ভালো ফর্মে আছে। সাত নম্বরে ভাই শুভম দুবে যেভাবে ভাই ছক্কা মেরেছে সেও ভাই খুব ভালো ফর্মে আছে। অন্যদিকে আমরা দেখেছি যে জোফরা আর্চারকে ভাই এসআরএইচ এর বিরুদ্ধে ভাই খুব মার পড়েছে। তাছাড়া আমরা দেখেছি যে ফজল ফারুকি সেও ভাই অনেকটা রান খরচ করেছে, তিন ওভারে ফোরটি নাইন রান খরচ করেছে। তাছাড়া সন্দীপ শর্মা ভালো বোলিং করেছে। তাছাড়া আমরা দেখেছি যে তুষার দেশপান্ডে খুব ভালো বোলিং করেছে, তো তুষার দেশপান্ডে এই ম্যাচেও ভাই উইকেট নেবে। বাকি আর আর টিম মাত্র একজন স্পিনার খেলেছিল ভাই মহেশ থিকসানা, সে ভালো বোলিং করেছে এবং দুটো উইকেট তুলে নিয়েছে। তো আমার মনে হয় ফজল ফারুকি না হয় জোফরা আর্চারের জায়গায় হয়তো তারা ওয়ানিন্দু হাসারাঙ্গাকে খেলাতে পারে। তবে দেখতে হবে KKR এবং RR এর মধ্যে কোন দলটি তাদের প্রথম জয়টা ভাই হাসিল করতে পারে, কারণ দুটি দলই তাদের প্রথম ম্যাচটি হেরে আসছে। তো এখান থেকে ভাই লক্ষ্য নিয়ে এটাই যে কোন দলটা ভাই জিততে পারবে। তোমাদের কি মনে হয় এই ম্যাচে কোন দল জয় লাভ করবে, তোমরা কমেন্টে জানিয়ে দিও। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মিলছি আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।